গ্রামাঞ্চলে মানুষ দৈনন্দিন যে কোনো সমস্যায় পতিত হলে তারা কবিরাজ ঝাড়ফুঁক তাবিজ বিভিন্ন রকমের মন্ত্র এবং কবিরাজরা আংটির মাধ্যমে সমস্যার সমাধান করে এগুলোকে সম্মত পদ্ধতি আমরা গ্রামে থাকি কিংবা শহরে আমাদের জীবনে বিপদাপদ বিভিন্ন ব্যত্যয় মুসিবত অসুখ বিসুখ বিভিন্ন রকমের কষ্ট দুঃখ এগুলো আমাদের জীবনে আসবে আসতে পারে এটা আমাদের জীবনের অংশ আল্লাহ জীবনকে এইভাবেই করেছেন যেখানে সব সুখ দিয়ে ভরা থাকবে না সুখে দুঃখে ভরা থাকবে এখন যখন আমাদের কোনো কষ্ট হবে দুঃখ হবে অসুখ বিসুখ হবে বিপদ আপদ হবে আমাদের একজন মুসলমান হিসাবে প্রধান এবং প্রথম করণীয় হবে আল্লাহর দিকে মনোনিবেশ করা আল্লাহর কাছে দোয়া করা সাহায্য চাওয়া নবীজি ইসাল্লাহ সাল্লাম বলেছেন কেউ তার পায়ের জুতোর ফিতাটাও যদি ছিঁড়ে যায় সে আল্লাহর কাছে দোয়া করবে মনে করতে পারি আমরা যে এটা আবার কি এমন বিপদ যে জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে মূলত আমার পায়ের ফিতা ছুটে গেছে আমি এটা ঠিক করে ফেলতে পারবো হয়তো তারপর আমি মনে মনে আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ এটা একটা বিপদ হতে পারে আকারে ছোট আপনি সাহায্য করেন যেন সহজে আমি রিপেয়ার করতে পারি এটাকে সারতে পারি ঠিক করতে পারি এই মেন্টালিটি থাকতে হবে তাহলে বিপদ আপদে আল্লাহর দিকে মনোনিবেশ করা এটা আমাদের ইমানের গুরুত্বপূর্ণ একটা দাবি কিন্তু আজকাল বস্তুবাদ আমাদেরকে এমনভাবে গ্রাস করে ফেলেছে জ্বর হলে শরীর ব্যথা হলে আমরা নাপা খেলে ভালো হয়ে যায় এবং এর কারণে এ নাপা বা ঔষধ মেডিসিন ডাক্তার ট্রিটমেন্ট এগুলোর প্রতি আমাদের আস্থা বিশ্বাস এমন লেভেলে চলে গেছে আল্লাহর দিকে আমাদের মাথা যায় না যখন আমাদের দেয়ালে পিঠ থেকে যায় যখন আর কিচ্ছু করার থাকে না তখন আমরা এবার বলি একটু আল্লাহর কাছে দোয়া করি আল্লাহর কাছে সাহায্য চাই অথচ উচিত হলো যে কোনো বিপদ আপদে আল্লাহর দিকে ধাবিত হওয়া তাহলে বিপদ আপদে কবিরাজের কাছে যাওয়া না বিপদ আপদে আল্লাহর দিকে ধাবিত হইতে হবে এটা হলো প্রথম কথা এর পাশাপাশি সেই বিপদ দূরের জন্য জাগতিক যে স্টেপ আছে অসুখ হলে ট্রিটমেন্ট করা ডাক্তারের কাছে যাওয়া বিপদ আপদ দূরের জন্য বিভিন্ন চেষ্টা করা সেটা আমরা করব পাশাপাশি যদি আপনার রুকিয়া কোরআন হাদিসের আলোকে ঝাড়ফুঁক করার প্রয়োজন হয় সেলফ রুকিয়া নিজের ঝাড়ফুঁক নিজে করবেন আর না হলে কোনো রাকির শরণাপন্ন হবেন যিনি হাদিসের আলোকে শুধু ঝাড়ফুঁক করেন এতটুকু এই কবিরাজ তাবিজ কবজ দেওয়া বিপদ আপদে বিশেষ করে এটা নবী সাল্লাহামের সুন্না বিবর্জিত কাজ এটা নবী সাল্লাহসাল্লামের কোনো সুন্না না বিশেষ করে আপনার অসুখ বিসুখ ছাড়ে না বিপদ আপদ ছাড়ে না এটা তাবিজ দিল ঝুলাই দিলাম আর আমার সব দূর হয়ে গেল এটা নবী সাল্লাহ সাল্লামের জীবন দর্শন থেকে পাওয়া যায় না নবী সাল্লাম সুন্নাত এটা পাওয়া যায় না এটা কোনো কোনো ক্ষেত্রে শিরকের পর্যায়ে মানুষকে নিয়ে যায় বিধায় সুন্নাতে আমাদের আসতে হবে সুন্না কি আমরা আল্লাহ কাছে দোয়া করবো করোনা দেশের আয়াত পড়ে দোয়া পড়ে পড়ে ফু দেবো এবং আল্লাহ কাছে সাহায্য চাইব। এটাই হলো সুনা পদ্ধতি আল্লাহ আমাদের তফিক দান করুন